ফেনী সদর উপজেলার শর্শদী ইউনিয়নের নোয়াবাদ এলাকায় অবৈধ মাটি কেরিংকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনা ঘটেছে। গত একুশে ফেব্রুয়ারি রাতে এ ঘটনা ঘটে বলে জানান স্থানীয়রা। উক্ত ঘটনায় উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করছে। এলাকার স্থানীয় তরুণ আব্দুর রহমান এবং তার ভাই জানান, এলাকার সদ্য নির্মিত সড়ক দিয়ে মাটি কেরিংয়ে বাধা দেওয়ায় মাটি ব্যবসায়ী সাইফুল চাঁদাবাজির নাটক সাজিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে। এখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটেনি।
মূল বিষয়টা হচ্ছে মাটি ভরাট নিয়ে যে অবৈধ মাটির ব্যবসায়ী, মাটির যারা এই জমি থেকে ধানের জমিগুলো নষ্ট করে মাটি নিয়ে আসতেছে, রাস্তাটা এই নতুন হয়েছে, একদিন পরে মাটির গাড়ি উঠেছে, এর আগেও তাদেরকে বাধা দেওয়া হয়েছে। বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে একটা গাড়ি অলরেডি থানায় নেওয়া হয়েছে। এসিল্যান্ড ইউনো ওনারা সব এ ব্যাপারে ওসি সাহেব সব অবগত আছে। বিষয়টা হচ্ছে যে রহমানের নামে মিথ্যা অপবাদে চাঁদার ট্যাগ দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং কি মিথ্যা কথা।
যেদিন রাতে ঘটনাটা ঘটছে, এখান থেকে আমাদের ছোট ভাইগুলাই গাড়িগুলো আটকাইছে। আটক করার পরে আমাকে খবর দেওয়া হয়, আমি আসি ঘটনাস্থলে। আসার পর আমি কথা বলতেছি, এক পর্যায়ে যে ছেলেটাকে ধরে নিয়ে হয়েছে ওই ছেলেটাকে হায়ার করে নিয়ে আসছে সাইফুল এবং ইমন। আর ওই ছেলেটা আসছে হলো ধর্মপুরের জিয়ার সাথে আসছে ওদের পক্ষ হয়ে আমাদের ছেলেদেরকে হিট করার জন্য। আমি এখানে কথা বলতেছি, এক পর্যায়ে সাইফুলের সাথে আমার হাতাহাতি, ওই ছেলেটা আমাকে হিট করতে যাই, আমি যখন সাইফুলকে ধরে ঘুরে ফেলছি তাৎক্ষণিক ওই সাইফুল গাড়িটা খেয়ে গেছে। গাড়িটা দিছে ওই ছেলেটা, আর ওই ছেলেটা তো স্বীকারোক্তি দিছে যে আমি আসছি এখানে সাইফুল ভাইয়ের জন্য। আমরা গাড়িগুলো আটকানোর পরে এগুলো নিয়ে গেছে, এই এলাকাবাসী যখন আটক করছি, এই যে সন্ত্রাসী দিয়ে গাড়িগুলো নিয়ে গেছে, এখন বিভিন্ন সংবাদ মাধ্যমে এগুলোকে পরিচয় করাচ্ছে যে আমরা এখানে চাঁদাবাজি করার জন্য আটকাইছি একে। আসলে এখানে চাঁদাবাজির কোনো বিষয় আসে নাই। এই ঘটনাকে কেন্দ্র করে আগেও একটি গাড়ি থানায় নিয়ে গেছে প্রশাসন। আমরা এটা সুস্থ একটা তদন্তের মাধ্যমে সমাধান চাই।
এদিকে ঘটনাস্থল থেকে আটক এক যুবকের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে আটককৃত যুবককে বলতে শোনা যায়, আমি সাইফুল ভাইয়ের পক্ষে এসেছি। স্থানীয় এলাকাবাসীরা জানান, মাটি কেরিং যে বা যারা করছে এটা তাদের দেখার বিষয় নয়। এলাকার রাস্তার ক্ষতি করে তারা এ ধরনের মাটি ব্যবসা করতে দেবে না।
রাস্তার মাথা সোলা বিশ গাঁও তুই গেছিল আগে দুই তিন জনের চিনি এবং আফসার, রাকিব, ফুলতে ফুলে আই কোনো চিনি নিয়ে আমি তো সাইফুলের পক্ষে আছি। মাটির গাইগুলো লই আই আমটাকে ছিল I G G সরকার।
আসলে এটা মূলত মাটির ব্যবসা নিয়ে ঝামেলা। এখন মাটির ব্যবসা কে বা কারা করে এটা আমাদের দেখারও বিষয় না, এটা মাটির ব্যবসা করুক। কিন্তু এই যে যে রাস্তাটা দিয়ে যাইতেছে গাড়িগুলা, দীর্ঘদিন পরে এই রাস্তাটার কাজ হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে। এই অনেক দিনে রাস্তাটা ক্ষতিগ্রস্ত ছিল, রাস্তাটা কাজ হচ্ছে। আমরা ইতিপূর্বে বলেছি মাটির ব্যবসা যে বা যারা করে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই যে যে মানুষের চলাচলের যে রাস্তা, এই রাস্তার ক্ষতি করে কেউ যেন মাটির ব্যবসা করতে না পারে, এদিকে আপনারা একটু খেয়াল করবেন।
অন্যদিকে আব্দুর রহমানের দাবি অস্বীকার করে সাইফুল জানান, চাঁদাবাজির উদ্দেশ্যেই তার উপর হামলার ঘটনা ঘটেছে। চাঁদার টাকা দিলে তারা এ ধরনের ঘটনা ঘটাতো না।
চাঁদা দেয় বলতে আমার, আমি জিজ্ঞাসাও করছি তাদেরকে, জিজ্ঞাসা করেন তোদেরকে কয় লাখ টাকা দিতে হবে,
হুম হুম
জিজ্ঞাসা করেন। সেখানে সালাম টালাম সবই ছিল। বললাম যে তোমার এই কয় লাখ টাকা দিলে আমরা কাজকর্ম করতে পারবো তোমাদেরকে।
হুম হুম।
কয় না আমাদেরকে উনাই না করে, কয় লাখ টাকা দিতে হবে। হ্যাঁ, তো তোমরা চাঁদা মুখ মানে চাঁদা কি এর কয়, মানে টাকা টাকা দিতে ব্যবসা বাণিজ্য করতে আমাদের সাথে কথা কম ছাড়া ব্যবসা বাণিজ্য করতে চান, তাহলে এটারে কি বোঝা যায়? এই কয় যে আমাদের জিজ্ঞাসা করা ছাড়া টাকা, মানে আপনি জিজ্ঞাসা করা ছাড়া ব্যবসা বাণিজ্য করবেন। তো এটা কয়েকদিন বললো, আমি কারো চাঁদা বলে দিয়ে দুই দিন দুই হাজার টাকা দিয়েছি।
এলাকাবাসীরা জানান, মাটি কাটার বিষয়ে তারা আগে থেকেই পুলিশকে জানিয়েছে এবং এখান থেকে একটি মাটি বহনকারী গাড়ি পুলিশ আটক করে থানায় নিয়ে যায়, যার সত্যতা মিলেছে ফেনী মডেল থানায় কর্মরত এসআই আনোয়ারের সাথে কথা বলে। এদিকে এ ঘটনায় সচেতন মহল বলছে, ফেনী জেলা জুড়ে উদ্বেগজনক হারে বেড়েছে অবৈধ মাটি ব্যবসা। এ সকল মাটি ব্যবসায়ীদের দৌরাত্ম্যে অতিষ্ঠ এলাকায় বসবাসরত স্থানীয় বাসিন্দারা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।